দীর্ঘ দশ বছরের বেতন বৈষম্য দূর করে পঁয়ত্রিশ শতাংশ মহার্ঘ ভাতা ঘোষণা করতে যাচ্ছে অন্তর্বর্তী সরকার। আজকের এই ভিডিওতে আমরা এ বিষয়ে সর্বশেষ আপডেট আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করছি। ভিডিওটি সকলের জন্য গুরুত্বপূর্ণ, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। দীর্ঘ দশ বছরের বেতন বৈষম্য এবং এখানে যে মহার্ঘ ভাতা প্রদানের যে প্রক্রিয়াটি, এটি অনেক দিন থেকেই ব্যাহত হয়ে আসছে। তবে চীন সফর থেকে ফিরে প্রধান উপদেষ্টা আগামী দশই এপ্রিল মহার্ঘ ভাতা নির্ধারণের জন্য একটি তারিখ নির্ধারণ করেছেন এবং এই দিনেই তিনি প্রধান উপদেষ্টার কার্যালয়ে অর্থ উপদেষ্টাকে নিয়ে একান্তে মিটিং এবং জরুরি মিটিংয়ের ডাক দিয়েছেন। আজকের এই ভিডিওতে আমরা এ বিষয়ে সর্বশেষ আপডেট আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব। ভিডিওটি সকলের জন্য গুরুত্বপূর্ণ, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং মহার্ঘ ভাতা সংক্রান্ত সর্বশেষ আপডেট জানতে হলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে যে জরুরি তথ্য প্রদান করা হয়েছে এবং এগারো থেকে বিশতম গ্রেডের কর্মচারীরা এ বিষয়ে যে বিবৃতি প্রদান করেছে এবং সেটি পঁয়ত্রিশ শতাংশ মহার্ঘ ভাতা কার্যকর হবে কিনা এ বিষয়ে সর্বশেষ যে আপডেট রয়েছে এটাও আমরা আপনাদের মাঝে পর্যায়ক্রমে উপস্থাপন করার চেষ্টা করছি। মহার্ঘ ভাতার সর্বশেষ খবর দু হাজার পঁচিশ সরকারি কর্মচারীদের পঁয়ত্রিশ অথবা পঁচিশ মহার্ঘ ভাতার সুপারিশ করা হয়েছে এবং এটি প্রজ্ঞাপন আকারে আগামী পনেরো এপ্রিল প্রকাশিত হতে যাচ্ছে। আজকের এই ভিডিওতে আমরা সর্বশেষ পাওয়া তথ্য আপনাদের মাঝে উপস্থাপন করতে চলেছি। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। তো এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ সার্ভিস রুলস, এখানে আসলে কিন্তু আপনারা সর্বশেষ আপডেট তথ্য সম্পর্কে জানতে পারবেন। আমরা একে একে আপনাদের মাঝে সেটি উপস্থাপন করার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন মহার্ঘ ভাতা সর্বশেষ খবর দু হাজার পঁচিশ সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা দিবে কিনা সরকার, এ বিষয়ে এখানে বিস্তারিত বলা হয়েছে। অর্থ উপদেষ্টা নিজেই কিন্তু এ বিষয়ে জরুরি মতামত প্রদান করেছেন, আমরা আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করছি। এবং দেখতে পাচ্ছেন এখানে এক ঘন্টা আগে প্রকাশিত একটি নতুন আপডেট তথ্য রয়েছে, আমরা আপনাদের মাঝে সেটিও কিন্তু উপস্থাপন করার চেষ্টা করছি। এগারো থেকে বিশতম গ্রেড অথবা পে কমিশন গঠন সহ বেতন ভাতার বৈষম্য নিয়ে প্রধান উপদেষ্টাকে খোলা চিঠিও কিন্তু প্রদান করা হয়েছে এবং এখানে প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে নতুন কোনো আপডেট জানানো হয়েছে কিনা এ বিষয়ে আমরা আপনাদের মাঝে এ টু জেড ভাবে উপস্থাপন করার চেষ্টা করছি। জাগো নিউজ ডট কম দেখতে পাচ্ছেন এখানে প্রকাশিত আজকেই কিন্তু ঈদের দিনে কিন্তু এটি প্রকাশিত হয়েছে এবং অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেছিলেন ঈদের ছুটির মধ্যেই কিন্তু তারা জরুরি বৈঠক করবেন এবং প্রধান উপদেষ্টা যেহেতু বর্তমানে বাংলাদেশে অবস্থান করছেন, আশা করছি খুব তাড়াতাড়ি এ বিষয়ে দ্রুত কার্যকরী পদক্ষেপ গ্রহণ করা হবে। তো Jago news twenty four dot com আমরা এখান থেকে সর্বশেষ আপডেট আপনাদের মাঝে উপস্থাপন করব পর্যায়ক্রমে। এগারো থেকে বিশতম গ্রেড পে কমিশন গঠন সহ বেতন ভাতার বৈশিষ্ট্য নিয়ে বা বৈষম্য নিয়ে প্রধান উপদেষ্টাকে খোলা চিঠি প্রদান করা হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন চিঠিতে যে বিস্তারিত তথ্য উপস্থাপন করা হয়েছে এগারো থেকে বিশতম গ্রেডের সরকারি কর্মচারীদের জন্য নবম পে কমিশন গঠন করে বেতন ভাতার অসঙ্গতি দূর করার অনুরোধ জানিয়ে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে খোলা চিঠি লিখেছেন সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের সমন্বয়ক আব্দুল মালেক। রোববার তিরিশ মার্চ তিনি এ খোলা চিঠি লেখেন। চিঠিটি প্রধান উপদেষ্টার দৃষ্টিগোচর করতে গণমাধ্যমে সংবাদ বিজ্ঞপ্তিও পাঠিয়েছেন। দেখতে পাচ্ছেন এখানে বিস্তারিত সকল আপডেট রয়েছে চিঠিতে। তিনি যে তথ্য উপস্থাপন করেছেন দেখতে পাচ্ছেন। সমন্বয়ক আব্দুল মালেক লেখেন, মাননীয় প্রধান উপদেষ্টা, আপনার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। জানি না আমার চিঠি আপনার কাছে পৌঁছাবে কিনা। সব সরকারি কর্মচারী রাষ্ট্র কাঠামোর একটা গুরুত্বপূর্ণ অঙ্গ, সেই জন দেখতে পাচ্ছেন দরদি কর্মচারীদের কিছু প্রাণের আকুতি আপনার কাছে পেশ করছি। দেখতে পাচ্ছেন এখানে জনম দুঃখী কর্মচারীদের কিছু প্রাণের আকুতি চিঠিতে উল্লেখ করা হয়। তৎকালীন অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত ও তৎকালীন সচিবদের স্বৈরাচারী মনোভাব প্রকাশ পেয়েছে। দু হাজার পনেরো সালের পে স্কেলে চরমভাবে বৈষম্য সৃষ্টি হয়েছে বা করেছে সেই পে স্কেল। কর্মচারীদের কাছ থেকে তিনটি টাইম স্কেল ও একটি সিলেকশন গ্রেড কেড়ে নিয়ে দুটি উচ্চতর গ্রেড নামে তামাশার সৃষ্টি করা হয়েছিল। দেখতে পাচ্ছেন এখানে তৎকালীন আওয়ামী লীগ সরকারের আমল থেকে কর্মচারী অঙ্গন ও নানান পেশাজীবী সংগঠন রাজপথে আন্দোলন সংগ্রাম করে আসছিল বেতন ভাতার বৈষম্য দূর করার জন্য। কিন্তু আওয়ামী লীগ সরকার কখনোই দাবি আদায়ের বিষয়ে কর্ণপাত করেননি। দীর্ঘ দশটি বছর সরকারি কর্মচারীরা, বিশেষ করে এগারো থেকে বিশতম গ্রেডের কর্মচারী নানান প্রতিকূলতা, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির সঙ্গে সংগ্রাম করে আসছে। খেয়ে না খেয়ে কর্মচারীরা সরকারি সেবা দিয়ে আসছেন। এ বিষয়ে তিনি বিস্তারিত আপডেট বা বিস্তারিত তথ্য প্রধান উপদেষ্টার দৃষ্টিগোচর করার জন্য উপস্থাপন করেছেন। দেখতে পাচ্ছেন আট হাজার দুইশত পঞ্চাশ টাকা বেতন সহ সর্বোচ্চ সার্কুলে পনেরো হাজার টাকা দিয়ে একজন বিশতম গ্রেডের কর্মচারী কোনোভাবেই ঊর্ধ্বগতির বাজারে টিকে থাকতে পারে না। এগারো থেকে বিশতম গ্রেডের কর্মচারী নানানভাবে আত্মীয় স্বজন পরিবারবর্গের কাছে হেয় প্রতিপন্ন হচ্ছে। তাই তাদের বেতন বৈষম্য এটি দূর করা সহ মহার্ঘ ভাতার বিষয়ে তিনি প্রধান উপদেষ্টার কাছে আকুতি জানিয়েছেন বা কর্মচারীদের যে দুঃখ দুর্দশা সেটি উপস্থাপন করেছেন। দেখতে পাচ্ছেন দীর্ঘ দশ বছর যে কর্মচারীরা নানান দুঃখ কষ্টে জীবনযাপন করছেন, তাদের জীবন মান উন্নয়নের জন্য এবং সৃষ্ট বৈষম্য দূর করার জন্য নবম পে কমিশন গঠন এবং পে কমিশন বাস্তবায়নের পূর্ব পর্যন্ত মহার্ঘ ভাতা বাস্তবায়ন করার জন্য জোর দাবি জানাচ্ছি। তো এটি কিন্তু উপস্থাপন করা হয়েছে এবং প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে যেহেতু সম্মতি প্রদান করা হয়েছে, আশা করছি এ বিষয়ে দ্রুত পদক্ষেপ নিতে আমরা দেখতে পাবো এবং যে কোনো পদক্ষেপ বা যে কোনো সিদ্ধান্ত আসলে সঙ্গে সঙ্গে আপনাদের মাঝে সেটি উপস্থাপন করব। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। ধন্যবাদ সবাইকে।